দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য বাংলাদেশের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশে সফর নিয়ে ভয়েস অব আমেরিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। ডোনাল্ড লু বলেন, দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে চলতি বছর মে মাসে তারা সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ঘোষণা করেন। এরপরই দুর্নীতির এ অভিযোগগুলোর ব্যাপারে পূর্ণাঙ্গ তদন্ত করা হবে বলে Bangladesh সরকারের মন্ত্রীরা বিবৃতি দিয়েছেন। এতে Bangladesh সরকারের এমন উদ্যোগকে বাইডেন প্রশাসন স্বাগত জানিয়েছে বলেও উল্লেখ করেন তিনি। এছাড়া যুক্তরাষ্ট্রের কাছে উল্লেখযোগ্য দুর্নীতির বিশ্বাসযোগ্য তথ্য থাকলে তখন তারা সারা বিশ্বে নিষেধাজ্ঞা এবং ভিসা বিধিনিষেধের আকারে প্রকাশ্যে পদক্ষেপ নিয়ে থাকেন বলেও জানান তিনি। এই আইনগুলো দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের যুক্তরাষ্ট্রে ভ্রমণ বা তাদের দুর্নীতির অর্থ সম্পদ যুক্তরাষ্ট্রে ব্যবহার করা থেকে বিরত রাখার জন্যই প্রণয়ন করা হয়ে থাকে বলে উল্লেখ করেন তিনি। এছাড়া বাংলাদেশের জনগণের সাথে মিল রেখে সব ধরনের দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের অভিন্ন লক্ষ্য অর্জনে একসঙ্গে কাজ করে যাবার আশা ব্যক্ত করেন Donald Lu. এদিকে বাংলাদেশের বিরোধী দলের সঙ্গে দেখা না করার প্রসঙ্গে Donald Lu বলেন, এটা প্রাক নির্বাচনের সময় নয়, তাই এবারের সফরে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে দেখা করেননি। অন্যদিকে মিয়ানমার ও বাংলাদেশের কিছু অংশ নিয়ে খ্রিস্টান জাতি রাষ্ট্র গঠনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অভিযোগ এবং বিমান ঘাঁটি নির্মাণের বিষয়ে Donald Lu বলেন, এসব বিষয়ের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, বরং যুক্তরাষ্ট্র ও Bangladesh সম্পর্কের মাঝে আস্থার জায়গা ফিরিয়ে আনা ও অভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে একসঙ্গে কাজ করার মাধ্যমে দুদেশের সম্পর্ক জোরদার করার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন তিনি। I B T V U S A, New York.